আমরা রয়েছি চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার, জায়গাটার নামটা একটু বলেন।
সিসেলবাড়ি।
শিশলবাড়ি। আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম মজেশ বারাই, আর আমি সিসেলবাড়িতেই থাকি। আর দাদা আসছেন আমার এখানে।
এখানে হচ্ছে 10টা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ইউএনও স্যার আপনাদের জন্য 10টা, 10 থেকে 15 জন বা 20 জন হলেও সমস্যা নেই, এরা এই ফর্মটা জমা দিবে, রবিবারের ভিতরে জমা দিবে এবং জমা দিলে মোটামুটি তারা একটা টাকা পাবে এবং এই টাকার জন্য কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না, এই ফর্মের জন্যও লাগবে না। তাহলে তাদেরকে আপনি এটা যত তাড়াতাড়ি পারেন জমা দিতে বলবেন। এবং এখানে কারা কারা বসবাস করে, যেমন আপনার গেজেটভুক্ত একটু বলতে পারবেন?
এখানে গেজেটভুক্ত বলতে বারাই, খাড়িয়া, মুন্ডা, মুড়া যেটা মুন্ডা বলি, তারপরে আরও আছে
উরাং,
উরাং আছে, হ্যাঁ উরাং আছে,
সাঁওতাল,
সাঁওতাল,
সাঁওতাল আছে, শবর আছে, ভূমিজ নাই,
শবর, ভূমিজ,
ভূমিজ নাই। কল আছে এখানে?
কলও নাই,
নাই।
মাল,
পাত্র?
পাত্র নাই, মাল নাই,
মাল নাই, মাটি 8-10টার মতো আছে।
হ্যাঁ, লোহারও নাই।
লোহার।
আচ্ছা, তাহলে তাদেরকে যারা এই উচ্চ লেভেলে পড়ে, মানে উচ্চ মাধ্যমিকে পড়ে, তাদেরকে এগুলো আপনি নিজ দায়িত্বে একটু দিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এবং দুর্গম পর্যায়ে উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদের জীবনমান উন্নয়নে। যারা লেখাপড়া করে, লেখাপড়া ছাড়া তাদের জন্য কিন্তু উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ দাদা। এটা।